Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সানজানা আইভি।
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। আর শুরুতেই অনূর্ধ্ব 19 এশিয়া কাপের খবর। জয় দিয়ে আসর শুরু করলো বাংলাদেশ যুব দল। উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানকে 45 রানে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা।
দুবাইতে আগে ব্যাটিং করতে নেমে মাত্র 3 রানে ওপেনার জাওয়াদ আবরারকে হারায় বাংলাদেশ। তবে 3 নম্বরে নামা অধিনায়ক আজিজুল হাকিম আরেক ওপেনার কালাম সিদ্দিকীকে নিয়ে বাংলাদেশের ইনিংস বড় করার কাজ করেন। কালাম 66 রান করে আউট হলেও সেঞ্চুরি তুলে নেন আজিজুল। 133 বলে 8 4 আর 4টি ছক্কায় 103 রানের দারুণ এক ইনিংস খেলে আউট হন এই ব্যাটার। এরপর আর কোনো ব্যাটার বড় স্কোর না পাওয়ায় 9 উইকেটে 228 রানে থামে বাংলাদেশ। জবাবে আফগান যুবাদের শুরুটা ভালোই হয়েছিল, তবে মারুফ মৃধা, আল ফাহাদ, ইকবাল হোসেনদের দারুণ বোলিংয়ে 183 রানে অল আউট হয় আফগানিস্তান।
আজকে আমার 100-এ জিতছি। সো ফার্স্ট অফ অল team জিতছি এটা, আর হচ্ছে আমাদের টার্গেট 1 বাই 1 ম্যাচ যাওয়া। সো আমরা ওইভাবেই চিন্তা করতেছি, পরের ম্যাচগুলো আমরা ওইভাবেই চেষ্টা করবো 1 বাই 1 ম্যাচ যাওয়ার। ইনশাল্লাহ এবারও ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব। ব্যাটিংয়ে আমি আর অলিন যে একটা পার্টনারশিপ, ওখানে আমরা ব্যাটিংয়ে অনেক ভালো হয়েছে এবং বোলিংয়ের দিক থেকে ইমন, ফাহাদ, মারুফ খুবই ভালো বোলিং করছে। তারা একটা সময় যে তারা খুবই কামব্যাক করছে ভালো, ওর ফলে আর সবার কম্বিনেশন ফিল্ডিংটা অনেক ভালো হয়েছে আজকে, যেটা আমি মনে করছি।
অভিনন্দন আজিজুল হাকিম তামিমকে, আরও একজন তামিম হোপফুলি শাইন করবে এবং বাংলাদেশ দলকে অভিনন্দন। আন্ডার-19 টিম তারা খেলছে, ভালো করবে নিশ্চয়ই। নাভিদ নওয়াজ জীবনের অধীনে এই টিমটা আগের ম্যাচটাও জিতেছিল, হোপফুলি এরাই তো আগামীর বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ এখান থেকে নিশ্চয়ই আরো ভালো ভালো ক্রিকেটার উঠে আসবে এবং তামিম, সাকিব, মুশফিক যারা সিনিয়র ক্রিকেটাররা রয়েছে তাদের ব্যাকআপ হিসেবে নতুন একটা গ্রুপ আর কি জাতীয় দলে ঢুকবে, সেই কামনা কিন্তু আমরা করতেই পারি।
অন that note, সিনিয়ররা মাঠে নামছে, অর্থাৎ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজের খবর দিতে চাই। শনিবার থেকে শুরু হচ্ছে সিরিজের দ্বিতীয় টেস্ট। জ্যামাইকার সাবিনা পার্কে বাংলাদেশ সময় রাত 9টায় স্বাগতিকদের মুখোমুখি হবে বাংলাদেশ দল।
টানা 5 টেস্টে ভয়াবহভাবে হেরেছে টাইগাররা, তাই ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে ম্যাচ ভেন্যুতে অনুশীলন করেছে মিরাজ মইনুলরা। প্রথম টেস্টে 201 রানে হেরে ব্যাকফুটে বাংলাদেশ দল। ইনজুরির কারণে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নেই, তবে তার জায়গায় যথারীতি অধিনায়কত্ব করছেন মেহেদী হাসান মিরাজ। অভিজ্ঞ মুশফিকুর রহিমও একই কারণে নেই দলে। দুই সিনিয়রের অনুপস্থিতি প্রথম টেস্টে সফররতদের বেশ ভুগিয়েছে। প্রথম টেস্টে হারলেও ম্যাচে টাইগারদের প্রাপ্তি তাসকিন আহমেদের 6 উইকেট।
মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয় ইনজুরিতে, সাকিব আল হাসানও খেলতে রাজি নন। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে স্কোয়াড গড়তে মহা সমস্যায় নির্বাচকরা।
তাই বেশ কয়েকজন নতুন মুখকে দেখা যেতে পারে ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজে। সোহান বিজয়দের মতো অভিজ্ঞরা থাকতে পারেন সেই দলে।
ইনজুরিতে মুশফিকুর রহিমের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ বললেই চলে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর সদ্য ইনজুরিতে পড়া তাওহিদ হৃদয়কেও ওয়ানডে সিরিজে পাওয়া নিয়ে শঙ্কা। শঙ্কার মেঘ না কাটতেই নতুন খবর, সাকিব আল হাসানও খেলবেন না। নির্বাচকদের চাহিদায় সাকিব ছিলেন, আছেন, কিন্তু চাইলেই কি আর সব পাওয়া যায়? দেশ থেকে টেস্ট ক্রিকেটে অবসরের সুযোগ সাকিব পাননি। সাবেক অধিনায়ক এবার শর্ত জুড়ে দিয়েছেন, দেশে ফিরতে পারলেই তবে জাতীয় দলের হয়ে খেলবেন, সাথে ব্যাংক অ্যাকাউন্টও স্বাভাবিক করতে হবে। একের পর এক গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের ইনজুরির সাথে সাকিবকে না পাওয়া, নির্বাচকরা পড়েছেন মহা সমস্যায়। একেই বাংলাদেশ দলে বিকল্প ক্রিকেটারদের অভাব, সেসব ক্রিকেটার যখন শান্ত, মুশি, হৃদয়, সাকিব, এই মুহূর্তে তাদের বিকল্প চিন্তা করাও যেন কঠিন। সেই কঠিন বিষয় নিয়েই নির্বাচকদের চিন্তা করতে হচ্ছে। একেই বিকল্প পাওয়া কঠিন, সেই সঙ্গে খেলা ওয়েস্ট ইন্ডিজে, হুট করে ভিসাও মিলবে না। সেজন্য সিলেক্টরদের বিকল্প ভাবনায় আগের সিরিজের স্কোয়াডে থাকা জাকির, ডিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক অঙ্কন। টেস্ট দলের দীপু জয়ও নির্বাচকদের ভাবনায় আছেন। পাশাপাশি গ্লোবাল সুপার লিগে খেলতে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে থাকা নুরুল হাসান সোহান, আফিফকে নিয়েও চিন্তা ভাবনা করছেন সিলেক্টররা। এনামুল হক বিজয়ও আছেন বিবেচনায়। একের পর এক ইনজুরিতে গত মার্চের পর আর ওয়ানডে দলের সুযোগ না পাওয়া লিটন দাসের কপালও খুলছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এটাই শেষ ওয়ানডে সিরিজ। অনেক ক্ষেত্রেই এই সিরিজটাই বাংলাদেশ দলের জন্য মহা গুরুত্বপূর্ণ। সেই সিরিজের দল ঘোষণা করতেই মহা সমস্যায় selection panel. Afnan Piyal, Jamuna sports, Dhaka.
এদিকে মিরপুরে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে কাল মাঠে নামবে বাংলাদেশ ও আয়ারল্যান্ড নারী দল। ম্যাচটি শুরু হবে সকাল 10টায়। একদিকে বাংলাদেশের সামনে সিরিজ জয়ের মিশন, আরেকদিকে আইরিশদের জন্য সিরিজ বাঁচানোর লড়াই।
প্রথম ম্যাচের রেকর্ড গড়া জয়ে অবশ্য বেশ ফুরফুরে মেজাজে আছে টাইগ্রেসরা। এদিকে সিরিজের বাকি দুই ম্যাচের জন্য দলে ফেরানো হয়েছে দিলারা আক্তারকে। 2 বছর পর ওয়ানডে দলে ফিরেছেন উইকেট কিপার ব্যাটার। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে 4 উইকেটে 252 রান করে বাংলাদেশ নারী ক্রিকেট দল, যা ছিল ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ রানের রেকর্ড।
কালকে তুমি যাচ্ছ তো ম্যাচ কভার করতে নাকি?
একদমই তাই, প্রথম ওডিআইয়ের মতো দ্বিতীয় ওডিআইতেও আমি থাকছি প্রেস বক্সে থেকে, তোমাদের যত সব আপডেটস আছে সব আমি জানিয়ে দেবো।
গ্রেট, হোপফুলি প্রথম ম্যাচের মতো জয় নিয়েই তারপরে অফিসে আসবে।
একদম।
এক বছর পর আবারও ওয়ানডে সিরিজ জয়ের হাতছানি বাংলাদেশ নারী দলের সামনে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে দাপুটে জয়ে সেই সুবাস পাচ্ছে জ্যোতি সুপ্তারা।
উইনিং কম্বিনেশন নিয়ে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে বলে জানিয়েছেন দলটির ব্যাটিং কোচ নাসির উদ্দিন ফারুক। সেই সাথে টাইগ্রেস স্পিনারদের ওপরই আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। আগামীকাল সকাল 10টায় শুরু হবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি।
শেষ সিরিজ জয়ের স্বাদ পেয়েছিল এক বছর আগে পাকিস্তানের বিপক্ষে। এরপর দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে অসহায় আত্মসমর্পণ। তবে আবারও সিরিজ জয়ের হাতছানি টাইগ্রেসদের সামনে। তাই তো ঘরের মাঠে সিরিজ জয়ের স্বাদ পেতে মুখিয়ে আছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ইতিহাস গড়া জয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরু করেছে বাংলাদেশের নারীরা। সুপ্তার দুর্দান্ত ব্যাটিংয়ে 154 রানের বিশাল জয়। সেই সাথে অন্যান্য ব্যাটাররাও ভালো ছন্দ দেখিয়েছেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে লক্ষ্যটা থাকবে দ্বিতীয় ম্যাচেই সিরিজ জয় নিশ্চিত করার।
অনেক বড় গ্যাপ দেওয়ার পরে আমরা ওয়ানডে খেলতেছি 250+ ফার্স্ট টাইম। এটা বুস্ট আপ করে যে আয়ারল্যান্ডের সাথে আমাদের যদি ম্যাচ হিসাব করেন যে we are better team than Ireland. প্রথম 10 থেকে 15 ওভার যদি আমরা সুইংটা হ্যান্ডেল করতে পারি, তো আমাদের মনে হয় ওই জায়গাটা আমাদের কনসার্নটা বেশি।
দ্বিতীয় ম্যাচে স্বাগতিকরা উইনিং কম্বিনেশন নিয়েই মাঠে নামবে। মিরপুরের স্লো উইকেটে স্পিনারদের উপরই আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট, কারণ প্রথম ওয়ানডের মতোই উইকেটে টার্ন প্রত্যাশা করছে টিম ম্যানেজমেন্ট।
কন্ডিশনের জন্য এটা আমাদের ডিসিশনটা নেওয়া হয়। আর যেহেতু আমরা স্পিনটা স্ট্রং, আর এখন আয়ারল্যান্ডের মেয়েরা স্বাভাবিক, ওরা পেসটাই ভালো ক্রিকেট খেলে, তো স্পিনটা আমাদের কন্ডিশনে ওরা অত স্ট্রাগল করছে, সেটা তো আপনারা লাস্ট ম্যাচে দেখেছেন। হ্যাঁ, হয়তো যদি ভালো ট্র্যাক বা স্পোর্টিং ট্র্যাক হয়, হয়তো আমরা চিন্তা করবো অদূর ভবিষ্যতে যে পেস বোলার দুইটা নিয়ে খেলার।
সিরিজের প্রথম ম্যাচে দল ভালো করলেও টাইগ্রেসদের এই বছরটা মোটেও ভালো যায়নি। দলের বড় সমস্যা বলে ধরা হয় অতিরিক্ত ডট বল খেলাকে। এ নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, অনেক সময় ম্যাচ হারের কারণও হয়ে দাঁড়ায় এটি। তবে দলের ব্যাটিং কোচ ফারুক বলছেন, এটা খুব বড় কোনো সমস্যা নয়।
মেয়েদের ক্রিকেটে আপনি যদি চিন্তা করেন যে এসেই ধরেন সেহবাগ বা অন্যান্যদের মতো মারামারি চলবে, এরকম না। আমাদের দলে হয়তো পূজারার মতো প্লেয়ারও দরকার আছে মাঝে মধ্যে।
মেহেদী রিয়ান, jamuna sports, Dhaka.
রিকশার নগরী ঢাকায় এসে রিকশায় চড়বেন না, তা কি কখনো হয়? তাই তো জীবনে প্রথমবারের মতো মিরপুরের হোম অফ ক্রিকেটে রিকশায় চড়ার অভিজ্ঞতা হলো আয়ারল্যান্ডের নারী ক্রিকেটারদের।
স্টেডিয়াম প্রাঙ্গণে ক্রিকেটার থেকে হয়ে গিয়েছিলেন রিকশাওয়ালিও। বিসিবির এই অভিনব উদ্যোগটি বেশ উপভোগও করেছেন আইরিশ মেয়েরা।
ঢাকায় রিকশা চালাচ্ছেন এক সুন্দরী বিদেশি রমণী। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতোই ঘটনা। এমনই এক অভিনব ঘটনা ঘটে গেল home of cricket Mirpur Sher-e-Bangla জাতীয় স্টেডিয়ামে। বিসিবির এক অভিনব উদ্যোগে মিরপুরে শুক্রবার ক্ষণিকের জন্য আইরিশ নারী ক্রিকেটার হয়ে গেলেন রিকশাওয়ালি।
শুক্রবার দ্বিতীয় ম্যাচের আগের দিন আইরিশদের অনুশীলনের আগে ঘটে এই ঘটনা। স্টেডিয়াম প্রাঙ্গণে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অনেকগুলো রিকশা, সবার মনে উৎকণ্ঠা, কি হবে এই রিকশাগুলো দিয়ে? কিছুক্ষণ পরই বের হয়ে আসে আসল ঘটনা। দুজন করে আইরিশ নারী ক্রিকেটার চড়ে বসলেন রিকশাগুলোতে।
হাই।
স্টেডিয়াম প্রাঙ্গণেই সারিবদ্ধভাবে কয়েক রাউন্ড ঘোরানো হয় আইরিশ রমণীদের। অনভ্যস্ত হলেও ভ্রমণটি যে বেশ উপভোগ করেছেন সেটি ফুটে ওঠে তাদের চোখে মুখে। ছবি তুলেছেন, অনেকে আবার করেছেন ভিডিও। ঢাকাকে বলা হয় রিকশার নগরী। এই ঐতিহ্যবাহী তিন চাকার বাহনে চড়া যেন ভিন্ন এক অভিজ্ঞতা। জীবনে প্রথমবারের মতো এই স্বাদ পেলেন আয়ারল্যান্ডের নারী ক্রিকেটাররা। এমন দৃশ্য যে কারো নজর কাড়তে বাধ্য। সেই সাথে বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে ভিন্ন দেশের মানুষের পরিচয় করিয়ে দেওয়ার বিসিবির এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.
না, বিসিবিকে তো প্রশংসা করতে হবে, দারুণ একটা উদ্যোগ, এখানে এভাবে রিক্সা চালিয়েছে। আইরিশ মেয়েদেরও কিন্তু প্রশংসা করতে হবে, তারা কিন্তু ভালোই চালিয়েছে যখন নিজেরা উঠলো রিক্সায়।
আমারও খুব অবাক লেগেছে যে তারা প্রথমবারের মতন রিকশায় উঠেছে এবং রিকশা চালিয়েছে, আরেকজন ক্রিকেটার পেছনে বসেছিল, দারুণ চালিয়েছে তারা।
গ্রেট, এটাতেই সীমাবদ্ধ থাক, ম্যাচে অন্তত বাংলাদেশ ভালো করুক সেই প্রত্যাশা। নাসুম আহমেদের সঙ্গে অসদাচরণের জন্য চান্দিকা হাথুরু সিংহেকে বরখাস্ত করে বিসিবি। যদিও তখনকার টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন এই ঘটনা দেখেননি, শুনেছেন। শুধু তাই না, নাসুমও তাকে কিছুই বলেননি।
তবে সুজন এটাও নিশ্চিত করেছেন, দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেবার পর ক্রিকেটার থেকে কোচ হবার সাথে সাথেই হাতুরু ছিলেন ডমিনেটিং।
ঘরোয়া ক্রিকেটের এক টি-20 ম্যাচে দুই দুইবার নাসুম আহমেদের দিকে তেড়ে গিয়েছিলেন মুশফিকুর রহিম। বছর তিন বাদে বিশ্বকাপে সেই নাসুমের সঙ্গেই অসদাচরণ করেন চান্দিকা হাথুরুসিংহে, যার জেরে হাথুরুকে বরখাস্ত করে বিসিবি। যদিও এই ঘটনা সম্পর্কে একদমই জানতেন না নাজমুল হোসেন শান্ত। তখনকার টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজনও দেখেননি কিছুই।
কারণ ডাগআউটে তো আমি ছিলাম বাইরে, ডাগআউটে এমন কিছু আমি চোখে পড়েনি। ওনার ড্রেসিং রুমে হয়তো বা ওই সময় কিছু একটা হয়েছে, বাট এটা কিন্তু আমাদের নাসুমও কোনোদিন আমাকে বলেনি ওই সময়। নাসুম যে আমাকে বলবে বা আমি ওর সাথে কথা বলতাম কিছুই জানিনি, এটা পরে এসে দেশে এসে জেনেছি। এবং আমি পরে নাসুমকে জিজ্ঞাসা বললাম, না স্যার তখন আমি আর ভয় বলি নাই বা এরকম কিছু একটা ছিল, মানে এরকম কিছু একটা উত্তর ছিল, বা নাসুম বলে নাই।
ঘটনা যাই হোক, সুজনের মতে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনো কোচ কখনোই ক্রিকেটারদের সঙ্গে এমন আচরণ করতে পারেন না। তবে সুজন এটা জানিয়েছেন, দ্বিতীয় মেয়াদে হাথুরু ছিলেন খুবই আধিপত্য বিস্তারকারী। ক্রিকেটার থেকে কোচ কেউই বাদ যাননি হাথুরুর স্বৈরাচারী হাতের কালো থাবা থেকে।
যে ও রাগ ছিল প্রচণ্ড, বাট তখন যেটা প্রথমবার যেটা ছিল রাখতে, ওটা কন্ট্রোল করা যেত হয়তো বা, কিন্তু পরের বার হয়ে গেল ইগো, আসলে যেটা হয়ে গেল যে খুব ডিকটেট করার মতন হয়ে গেল। সেই জিনিসটা আমি লাইক করি। আমি প্রথম বোর্ডকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম, যখন আমি প্রথম চ্যাম্পিয়ন ওয়ার্ল্ড কাপে গেলাম ইন্ডিয়াতে, মানে টি20-র জন্য যেটা, আমি কিন্তু 7 দিনের মধ্যেই রিপোর্ট করে দিয়েছিলাম যে এরকম হলে কিন্তু মানে প্রথম গিয়েই তো আমাদের সমস্যা শুরু হলো ওখানে, হ্যাঁ, বিফোর মানে we start the tournament, তখনই আমি বলেছিলাম, এবং পুরো টুর্নামেন্টে অনেক ঝামেলা হয়েছে, এবং আমি আমার কথা আমি বলেছি যে না, এইভাবে তো ডিক্টেটরশিপ করলে হবে না, because প্রত্যেকটা কোচকে যদি আমরা ভালো না মতো আমরা নিছি কেন?
অনেকেই ধারণা করেন সুজনের কলেই দ্বিতীয় মেয়াদে কোচ হয়ে আসেন হাথুরু। তবে কি খাল কেটে কুমির এনেছিলেন জাতীয় দলের সাবেক এই টিম ডিরেক্টর?
ফার্স্ট কথা আমি জানতামই না, ইনফ্যাক্ট অস্ট্রেলিয়া ওর সাথে কথা হয়েছে এটাই আমি জানতাম না। আমি তখন অস্ট্রেলিয়াতে ছিলাম তার সাথে, বাট আমি জানতামই না। আমি পরে শুনি যে ওর সাথে গিয়ে ওখানে একটা মিটিং করা হয়েছে, বাট আমি জানতামই না। প্রথমবার অবশ্যই আমার কল ছিল। প্রথম যখন আনি, যখন আমি শ্রীলঙ্কা থেকে আসি, আমি চান্দিকাকে দেখি তখন ওদের এই টিমের সাথে কাজ করতে, I was very মানে হ্যাপি যে the way he talks.
এত কিছুর পরও হাথুরুই সুজনের সবচেয়ে প্রিয় coach. Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Hybrid মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
কোনো সমঝোতা ছাড়াই মাত্র ২০ মিনিটে শেষ হয়েছে আইসিসির সভা। তবে এই সমস্যার সমাধান করতে দ্রুতই আবারও সভাতে বসবে আইসিসির সদস্য দেশগুলো।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হোস্ট কি পাকিস্তান থাকছে? এই সমস্যার সমাধান যেন হচ্ছেই না। পাকিস্তান যাবে না ভারত, আইসিসি আর ক্রিকেট বিশ্বকে নিয়ন্ত্রণ করা বোর্ডটির চাওয়া হাইব্রিড মডেল। ঠিক যেমনটা হয়েছিল পাকিস্তানের সবশেষ এশিয়া কাপে, অর্থাৎ পাকিস্তানের ম্যাচ সহ আর কিছু ম্যাচ হবে তাদের নিজ দেশে, ভারতের ম্যাচ সহ অন্তত সেমিফাইনাল ও ফাইনাল হবে অন্য কোনো দেশে। ভারতের চাওয়া ছিল সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তানকে এই প্রস্তাবে রাজি করাতে শুক্রবার বিকালে বাংলাদেশ সময় 4:30টায় বসে আইসিসির সভা। তবে এটা ছিল অনলাইন সভা, যেখানে অংশ নেয় 15টি দেশের প্রতিনিধিরা। আইসিসির 12টি পূর্ণ সদস্য দেশের সাথে ছিল 3টি সহযোগী দেশের প্রতিনিধিরাও। তবে এবার আর ভারতের প্রস্তাবে রাজি হয়নি পাকিস্তান। আয়োজক পিসিবি সাফ নাকচ করে দিয়েছে ক্ষতিপূরণ দিয়ে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের আইসিসির দেয়া প্রস্তাব। পাকিস্তান মিটিংয়ের শুরু থেকেই ছিল তাদের সিদ্ধান্তে অনড়, তাই তো মাত্র 20 মিনিট স্থায়িত্ব হয়েছে মিটিং। কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে সভা। তবে দ্রুতই আবারও সভায় বসে এই সমস্যার সমাধানে সম্মত হয়েছে দেশগুলো। পাকিস্তানি গণমাধ্যম বলছে, পিসিবি ভারতকে লাহোরে ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে। ভারতের সীমান্ত থেকে লাহোর খুব কাছে হওয়ায় ভারত নিজ দেশ থেকে এসে ম্যাচ খেলে আবারও চাইলে দ্রুতই ফিরে যেতে পারে নিজ দেশে, এমন প্রস্তাবও নাকি দেয়া হয়েছে। তবে স্বভাবতই এই সম্ভাবনা নাকচ করে দিয়েছে বিসিসিআই।
তবে আর যাই হোক না কেন, ভারতীয় দল যে পাকিস্তান সফরে যাচ্ছে না সেটা এক প্রকার নিশ্চিত। তাই তো এখন বিকল্প পাকিস্তান শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে রাজি না হলে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়তো সরিয়ে নিয়ে যাওয়া হবে ভিন্ন কোনো দেশে। সম্ভাব্য ভেন্যু হিসেবে বিবেচনা করা হচ্ছে দক্ষিণ আফ্রিকার আরব আমিরাতকে। এখন দেখার বিষয় এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে কি করবে পাকিস্তান। হাসিনুর রহমান, jamuna sports.
৫ আগস্টের পর থেকে অনেকটাই নিষ্ক্রিয় ফেডারেশনগুলো। সেই সুযোগে আউটার স্টেডিয়াম সংলগ্ন ফেডারেশনগুলোর সামনে ঘাঁটি বেঁধেছে ছিন্নমূল মানুষ। দিবালোকে জনসম্মুখে চলে তাদের মাদক সেবন।
মাঝে মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালালেও স্থায়ীভাবে উচ্ছেদ করা যাচ্ছে না তাদের। সমস্যা সমাধানে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন পল্টন এলাকার চলাচলকারীরা।
৫ আগস্টের পর থেকে ফেডারেশনগুলোতে চলছে অচল অবস্থা। দিনের পর দিন ঝুলছে তালা, দেখা পাওয়া যাচ্ছে না কোনো দায়িত্বপ্রাপ্তদের। এরই সুযোগে এখানে বসেছে নেশার আখড়া, এ যেন দেখার কেউই নেই। দীর্ঘদিন ধরে কার্যক্রম বন্ধ রয়েছে ফেডারেশনগুলোর। সেই সুযোগে বৃদ্ধি পাচ্ছে ছিন্নমূল মানুষদের আনাগোনাও। মাঝে মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালালেও নেই স্থায়ী কোনো প্রতিকার। এ নিয়ে বিব্রত পল্টন এলাকায় চলাচলকারীরা।
এটা আসলে খুব খারাপ। আইনশৃঙ্খলা বাহিনী মাঝে মধ্যে আসে, আইসা মোটামুটি যখন আইনশৃঙ্খলা বাহিনী আসে তখন ওরা অবশ্য ওটা দেখা যাচ্ছে না, ঠিক আছে, তখন ওরা সরে যায়।
আগে এইগুলো ছিল না, এটা অতি সাম্প্রতিক এই ঘটনাগুলো দেখা যায়। মাঝখানে আর্মিরাও এটা ব্যবস্থা নিছে, মাঝখানে ছিল না, কিন্তু এই মাঝে মাঝে হঠাৎ হঠাৎ চলে আসে আর কি।
আউটার স্টেডিয়াম লাগোয়া যে প্রাচীরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটিরও নেই কোনো নিরাপত্তা। গ্রিল কেটে মাদক গ্রহণকারীরা এখান থেকেই শর্টকাটে বের করেছেন নিজেদের যাওয়া আসার রাস্তা। সেই সাথে হুমকির মুখে কিন্তু রয়েছে ফেডারেশনগুলো। ফেডারেশনগুলো বন্ধের সুযোগে বেপরোয়া মাদক গ্রহণকারীরা দিনের আলোয় জনসম্মুখে চলে তাদের মাদক গ্রহণ।
আমরা চাই মাদক মুক্ত একটা বাংলাদেশ গড়তে এবং মাদক মুক্ত খেলাধুলা করে তাদের মানসিক বিকাশের সাথে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাক।
বাংলাদেশ টেবিল টেনিস ফেডারেশনের সামনে ঠিক রাস্তাটা পরিণত হয়েছে যেন ময়লার ভাগাড়ে, যেখানে ময়লার স্তূপে মশা এবং আরও অন্যান্য রোগবালাই কিন্তু প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে ঠিক এই জায়গাটাতে। আর ঠিক সামনেই অর্থাৎ আউটার স্টেডিয়ামে কিন্তু চলছে ক্রিকেট অনুশীলন। চোখে মুখে একরাশ স্বপ্ন নিয়ে ক্রিকেট অনুশীলনে ব্যস্ত খুদে ক্রিকেটাররা। পরিবারের সমর্থন নিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় তাদের। তবে আউটার স্টেডিয়াম লাগোয়া অস্বাস্থ্যকর পরিবেশ নিয়ে চিন্তিত তাদের অভিভাবকরা।
স্বাভাবিক একটা রিস্ক হতে পারে, কারণ ডেঙ্গুর সিজন এখন। তো আমরা গার্জিয়ান যারা সবাই মোটামুটি কেয়ারফুলি থাকি আর কি।
সো আমি চাইবো যে আমার দিক থেকে বেস্টটা ট্রাই করার, এবং আমার ফ্যামিলি যদি আমাকে আরও ফুল সাপোর্ট দিয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ আমি নিজেকে একটা ভালো পর্যায়ে নেওয়ার ট্রাই করব।
তামিম ইকবালের মতো সব সময় আমি খেলতে চাই।
বাংলাদেশ টিমকে খুব ভালো অবস্থায় দেখতে চাই।
খেলাধুলার সুস্থ পরিবেশ তৈরিতে মাদকের কোনো স্থান থাকতে পারে না বলে মত ক্রীড়া সংশ্লিষ্টদের। তাই আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করেন তারা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.
আর এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।